26শে জানুয়ারি মোরা পালন করি প্রজাতন্ত্র দিবস আজকে। প্রভাতে উঠিল রবি, মেঘে ঢাকা লাল ছবি, আবির মাখানো পূর্ব দিকে। ভারত মৃত্তিকা পরে জাতীয় পতাকা উড়ে, প্রফুল্লিত সবাকার প্রাণ। দেশের সকল জাতি পুলকে উঠিল মাতি, গাহে ভারতের জয়গান। ভারতের অগ্নি শিশু নেতাজি সুভাষ বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বিনয় বাদল নাম দীনেশের সংগ্রাম, কত শহীদের প্রাণনাশ। আজিকার দিনে তাই স্মরণ করিতে চাই, দিল যারা প্রাণ বলিদান। সংগ্রাম আমরণ করিলেন অনশন, গাহি তাহাদের জয়গান। বন্দে মাতরম ধ্বনি তাই দিকে দিকে শুনি, অরুণ প্রভাত আজি জাগে। এক জাতি এক প্রাণ আজি গাহে জয়গান, উঠিছে অরুণ নবরাগে।